NS 125 22-এর গাড়ি, গাড়িটা ধোয়া মোছা নেই, 12,000 চলা গাড়ি আছে, 12।
just দেখো এটা কি
এটা 62। অ্যাভেঞ্জার 150 2017-র গাড়ি, এর দাম পড়বে 38,000 টাকা।
Platina H gear.
এটা 46,000।
WhatsApp guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আরো একবার কিন্তু তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এলাম কোথায়? সরকার অটোমোবাইলসে। আর আজকে কিন্তু আমরা বারুইপুরে নেই, আজকে কিন্তু আমরা সরকার অটোমোবাইলের সেকেন্ড আউটলেট যেটা রয়েছে তোমার চাকদার বেদিয়া বাজারে। তো আজকে কিন্তু আমরা সেই আউটলেটে চলে এসেছি। আর আজকেও এখানে কম বেশি কিন্তু তোমাদেরকে প্রচুর স্টক কালেকশন দেখাবো। অ্যাভেঞ্জার 150 স্ট্রিট থেকে শুরু করে এক্সট্রিম স্পোর্টস দেখতে পাচ্ছ এখানে পালসার 220, অ্যাপাচি RTR 160, ভেতরে কিছু রয়্যাল এনফিল্ডের কালেকশনস আছে, প্লাস NS 125 যেটা 12,000 চলা সেই গাড়িও তোমাদেরকে দেখাবো। ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি সরকার অটোমোবাইলের ওনারকে। তো দাদা, যে ফার্স্ট টাইম তাহলে তোমার শোরুমে ভিজিট করলাম, তো কদিন আগেই তোমাদের আরেকটা যে আউটলেট আছে সেখানে বারুইপুরে ভিডিওটা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বারুইপুরে।
তো তোমাদের এই আউটলেটে আসার জন্য অ্যাড্রেসটা কি থাকবে একটু আমার ভিউয়ার্সদেরকে বলে দেবে।
এটা কেউ যদি চাকদার সাইড থেকে আসে, 20 নম্বর চাকদার সাইড থেকে 20 নম্বর বাস স্ট্যান্ড, 20 নম্বর বাসে উঠেই বলবে মেদিয়া বাজার, একদম মেদিয়া বাজার বাস স্ট্যান্ডেই আমার দোকান।
চাকদার সাইড। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস স্ট্যান্ডটা এই দিকে পড়বে, আর চাকদার থেকে তোমরা যখন আসছো এই সাইড থেকে পড়ছে। এই সাইড থেকে আসলেই এইখানে দেখতে পাবে ব্যানার লাগানো রয়েছে সরকার অটোমোবাইল, আর ওই সাইডে বাস স্ট্যান্ড। জাস্ট বাস স্ট্যান্ডে নামার থেকে একটুখানি জাস্ট পিছিয়ে হেঁটে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, বাস স্ট্যান্ডের সঙ্গেই, বাস স্ট্যান্ডের সঙ্গেই
আচ্ছা, তো বাস স্ট্যান্ডের সঙ্গেই একদম জাস্ট একদম বাস স্ট্যান্ড থেকে দেখাই যায়। তো মোটামুটি দাদা আজকে তো স্টক কালেকশন প্রচুর রেখেছো, এখানেও দেখছি 20-22টা গাড়ি হবে।
20-22টা গাড়ি হবে।
তো এখানে যা যা আচ্ছা, আমরা যেরকম বারুইপুরে যেরকম কন্ডিশনের যেরকম গাড়িগুলো পেয়ে থাকি সরকার অটোমোবাইলস এর পক্ষ থেকে,
অবশ্যই অবশ্যই, বারুইপুরে যেভাবে পাবেন এখানেও একই same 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 condition, same গাড়ি পাবেন।
এখানেও একই same কন্ডিশনে পাবো, তাই তো? আচ্ছা, তো এখানের থেকে আমরা গিফট কি কি পাচ্ছি একটু আরেকবার ভিউয়ার্সদেরকে বলে দাও।
হেলমেট থাকবে, গাড়ি রাখার কভার থাকবে, চাবির রিং থাকবে একটা, আর গাড়ির পেপারস রাখার ব্যাগ থাকবে,
আচ্ছা, আর আচ্ছা গাড়ির চাবির রিং থাকছে, গাড়ি ঢাকার কভার থাকছে, সিট কভার থাকছে, আর পেপার রাখার ব্যাগ থাকছে, তাই তো?
হেলমেট থাকছে, হেলমেট থাকছে।
আর হেলমেট থাকছে। আচ্ছা, তো আজকের মোটামুটি Starting Price কত থেকে থাকবে?
আজকে 27,000, 27।
27,000 থেকে, তাই তো? আচ্ছা, ওই আউটলেটে তো এখন ফাইন্যান্স চালু হয়ে গেছে, এখানেও ফাইন্যান্স চালু হয়ে গেছে।
এখানেও ফাইন্যান্স চালু আছে, এখানে ফাইন্যান্স চালু আছে।
তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা গাড়ির কালেকশন গুলো দেখে নেবো। আজকে তো দেখছি ইলেকট্রিক স্কুটিও রেখেছো কিছু, তো এইটা দিয়ে শুরু করি নাকি?
স্কুটারও হবে 2023-এর গাড়ি। হ্যাঁ, এটা 2023-এর গাড়ি আছে।
তো বলো কি ডিটেলস হবে। 2023-এর গাড়ি আছে, টায়ারটা জাস্ট তোমরা একবার দেখো, আর গাড়ির ওভারঅল
হ্যাঁ, 60 কিলোমিটার রেঞ্জ আছে।
60 কিলোমিটার, তাই তো?
60, হ্যাঁ।
আচ্ছা
2023-এর গাড়ি, 30,000 টাকা, অনলি 30,000, 30।
আচ্ছা, অনলি ফর 30,000। তা এটা নতুন প্রাইস কত ছিল?
এটা 82, মাত্র 30,000 টাকা।
সেটা দিয়ে দিচ্ছ মাত্র 30,000 টাকায়। তো গাইস দেখে নাও, 23-এর মডেল তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি ফর 30,000 টাকায়। আচ্ছা, এটা কি একদম ফিক্স থাকবে না কিছু ডিসকাউন্ট করে দেবে?
কিছু কম বেশি নেগোসিয়েবল কিছু করে দেবো।
অন টেবিল কিছু করে দেবে, তাই তো? আচ্ছা, নেক্সট।
সিটি 100,
নেক্সট থাকছে মাইলেজ কালেকশন সিটি 100,
2020 এন্ডের গাড়ি,
2020 রেন্ডের গাড়ি। মাইলেজ কালেকশন জাস্ট ক্লোজলি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাড়িটা জাস্ট একবার ভালো করে তোমরা দেখে নাও, গাড়ির টায়ারটা জাস্ট একবার দেখো, মানে একটা কিন্তু স্ক্র্যাচেস খুঁজে পাবে না তোমরা গাড়িতে। কি ডিটেলস হবে?
এটা 40 41,000 টাকা, 41,000 আস্কিং প্রাইস, কিছু নেগোসিয়েবল করে দেবো, অন টেবিল কিছু নেগোসিয়েবল করে দেবো।
41 আস্কিং প্রাইস, তাই তো? আস্কিং প্রাইস থাকছে কিন্তু অন টেবিল কিছু ডিসকাউন্ট করে দেবে। তো এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 41,000-এ পেয়ে যাচ্ছ তোমরা সিটি 100। আচ্ছা, next
Next Avenger 150
Avenger 150 tyre, Avenger 150 street, টায়ারটা জাস্ট একবার দেখো।
street, 2017-র গাড়ি,
আচ্ছা, কি ডিটেলস হবে?
2017-র গাড়ি আছে,
হুম হুম
এর দাম পড়বে 38,000 টাকা, 38,000 টাকা।
38। গাইস দেখে নাও, 17-র 150 অ্যাভেঞ্জার 150 স্ট্রিট পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 38,000-এ। নিয়ে গিয়ে তো টায়ার ফায়ার কিচ্ছু চেঞ্জ করার নেই দাদা, সবই তো একদম রেডি।
না, টায়ার দুটো টায়ার ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে।
দুটো টায়ারই কিন্তু একদম ব্র্যান্ড নিউ এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ। আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 38,000। আচ্ছা, নেক্সট এক্সট্রিম,
এক্সট্রিম স্পোর্টস 2017-র গাড়ি,
2017-র গাড়ি,
মাত্র 27,000 টাকা,
কত?
27,000, 27,000 টাকা।
27,000 টাকা। 2017-র গাড়ি, প্রাইস আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 27,000-এ। আচ্ছা আচ্ছা, দুটো টায়ারই এটারও কিন্তু একদম ব্র্যান্ড নিউ আছে।
এরও ব্র্যান্ড নিউ টায়ার, দুটো টায়ারই brand new.
প্রত্যেকটা গাড়ির আমি কিন্তু ফুল কন্ডিশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, টায়ার থেকে শুরু করে overall condition. Asking price only for 27,000। কি থাকছে?
Apache RTR 180,
Apache RTR 180,
2016-র গাড়ি,
2016-র গাড়ি। আচ্ছা, কি ডিটেলস হবে?
2016-র গাড়ি, এর দাম আছে 44,000 টাকা,
2016-র RTR 180, asking price থাকছে অনলি ফর 44,000।
44, নেগোসিয়েবল হয়ে যাবে table, on table.
Back টায়ারটা জাস্ট একবার দেখো, এটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ টায়ারের মতোই কন্ডিশন রয়েছে।
Brand new tyre আছে।
এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 44,000, আর অন টেবিল কিন্তু কিছু ডিসকাউন্ট থাকছে। নেক্সট পালসার 220,
2019-এর গাড়ি, 2019,
19-এর গাড়ি, তাই তো? 19-এর পালসার 220
45,000, 45,000 টাকা।
মাত্র 45,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পালসার 220। আর আজকে কি গো, সব গাড়িতে একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, পরিষ্কার গাড়ি আছে, সব কটা গাড়ি ফ্রেশ গাড়ি আছে।
আচ্ছা, নেক্সট
V15, 2018-র এন্ডের গাড়ি,
Bajaj Vikrant, 2018-র এন্ডের গাড়ি।
এন্ডের গাড়ি, 35,000, 35, 35,000 টাকা।
আচ্ছা, কত? 35,000। 2018-র বিক্রান্ত, আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 35,000। আর অন টেবিল কিন্তু কিছু ডিসকাউন্ট থাকছে তোমাদের জন্য। Next Pulsar 150।
150 নিয়ন আছে, 2020-র গাড়ি, 39,000, 39,000 টাকা।
আচ্ছা, দড়ির গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 39,000। আর নতুন করে কিন্তু কিছু বলার নেই, এটার ওপরেও কিন্তু তোমরা অন টেবিল কিছু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, তাই তো?
ডিসকাউন্ট পেয়ে যাবে। ডিসকাউন্ট হয়ে যাবে।
নেক্সট এবার কি দেখাচ্ছ?
জিক্সার, জিক্সার 2017-র গাড়ি, 2017-র গাড়ি, 42,000, 42,000 টাকা।
সুজুকি জিক্সার, 17-র গাড়ি, 2017-র সুজুকি জিক্সার পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 42,000।
একদম ফ্রেশ গাড়ি,
জাস্ট কন্ডিশনটা জাস্ট একদম দেখো, পুরো নতুন গাড়ির সাথে একদম কম্পেয়ার করা যাবে, তাই তো?
একদম ফ্রেশ গাড়ি আছে। হ্যাঁ,
আচ্ছা, এটার আস্কিং প্রাইস তাহলে 42।
42।
আচ্ছা, next Hero Duet,
next Hero Duet, 2016-র গাড়ি, 16-র গাড়ি, এটার দাম 32,000 টাকা,
2016-র গাড়ি, 16-র হিরো ডুয়েট আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 32,000।
32,000।
আচ্ছা দাদা, এখানে যেহেতু তোমার রাস্তার উপরে শোরুম, একটু ধুলোবালি পড়ে আছে, নামার সময় সার্ভিস পালিশ হয়ে যাবে, তাই?
একটু ধুলোবালি, আমি সার্ভিস কল করে কমপ্লিট করে দেবো, সব সার্ভিস করে দেবো। হ্যাঁ।
নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট আছে Passion X Pro, 2020 এন্ডের গাড়ি,
Passion X Pro, 2020-র এন্ডের গাড়ি, জাস্ট কন্ডিশনটা জাস্ট একবার তোমরা দেখো,
44,000, 44,000,
অনলি ফর 44,000। আজকে কিন্তু দাদারা সবই একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 44,000।
4,000।
আচ্ছা, নেক্সট রয়্যাল এনফিল্ড আছে একটা,
এটা বুকিং হয়ে গেছে, 2023-এর গাড়ি ছিল, হ্যাঁ, বুকিং হয়ে গেছে।
ক্লাসিকটা বুকিং হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট
নেক্সট আছে Platina H gear, H gear, 2022-এর গাড়ি, এটা 46,000,
Platina H gear. আচ্ছা আচ্ছা, 22-এর প্ল্যাটিনা আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 46,000-এ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা প্ল্যাটিনা এইচ গিয়ার গাড়ি আছে, যেটা একদম টপ মডেল বলা যায়, তাই তো?
46, 46,000 টাকা। টপ মডেল এইচ গিয়ার গাড়ি আছে, নিনজা, একদম টপ ভেরিয়েন্ট। হ্যাঁ,
আচ্ছা, এটাতে কিছু ডিসকাউন্ট দিচ্ছ তো?
কিছু হয়ে যাবে, কিছু করে দেবো।
কিছু হয়ে যাবে, তাই তো? আচ্ছা, নেক্সট অ্যাচিভার,
অ্যাচিভার 2017-র গাড়ি,
2017-র হিরো অ্যাচিভার।
2017-র হিরো অ্যাচিভার, এটা 30,000 টাকা,
তো গাইস দেখে নাও, 17-র অ্যাচিভার কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 30,000 টাকায়, জাস্ট দেখে নাও একবার। এর ওপরেও কিন্তু অন টেবিল কিছু ডিসকাউন্ট থাকছে।
নেগোসিয়েবল করে দেবো।
নেক্সট কি দেখাচ্ছ?
RTR, Apache RTR 160,
Apache RTR 160। আচ্ছা,
এটা আছে 2016-র গাড়ি, 42,000, 2 42,
16-র গাড়ি, 42,000। 2016-র RTR 160 asking price থাকছে অনলি ফর 42,000, তাই তো?
42, 42,000।
আচ্ছা, নেক্সট এন্টর্ক,
এনটর্ক, 2020 এনটর্ক আছে, হ্যাঁ, 45,000 টাকা।
20-র এন্টর্ক। আচ্ছা, এন্টর্কের তো এখন খুব ডিমান্ড চলছে নাকি?
হ্যাঁ, মারাত্মক ডিমান্ড এনটর্কে।
মানে আনার পরে রাখতে পারছে না, তাই তো?
না,
আচ্ছা, 20 টিভিএস এন্টর্ক কত প্রাইসিং যাচ্ছ?
45, 45,000 টাকা।
মাত্র 45,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ TVS Ntorq. Next Thunderbird.
Royal Enfield Thunderbird 350,
হুম হুম
এই 2017-র গাড়ি, 73,000।
আচ্ছা, 73,000, 2017-র গাড়ি, আস্কিং প্রাইস হচ্ছে অনলি ফর 73,000। এটাতে কি ফাইন্যান্স হবে?
ফাইন্যান্স না, এটাতে এটা ক্যাশে নিতে হবে।
এটা ক্যাশে নিতে হবে, তাই?
2018-র ওপর থেকে ফিনান্স হবে, ফিনান্স হবে।
18-র ওপর থেকে ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা, next Pulsar 150, 180 আছে।
Next Pulsar 180 twin disc, টুইন ডিস্কের গাড়ি,
আচ্ছা, টুইন ডিস্কের গাড়ি আছে, ডিস্কটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
টুইন ডিস্কের গাড়ি, 2019-এর গাড়ি,
আচ্ছা আচ্ছা, কত?
এটা 36,000, 36,000 টাকা, মাত্র 36,000 টাকা।
কি বলছো, মাত্র 36,000 টাকায়, তাও আবার 180,
তাও টুইন ডিস্কের গাড়ি, 180 ডবল ডিস্কের সঙ্গে।
180 দিচ্ছ মাত্র 36,000 টাকা। আচ্ছা, তো গাইস এখানে 180 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি ফর 36,000। আচ্ছা, নেক্সট হিরো ম্যাস্ট্রো।
ম্যাস্ট্রো এজ 2018 এন্ডের কি 19 ফার্স্টের হবে, এর দাম আছে 37,000 টাকা,
আচ্ছা, 18 এন্ড বা 19-এর ফার্স্টের হবে, আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 37,000।
37,000।
আচ্ছা, next Pulsar
NS 125, 22-এর গাড়ি,
NS 125, just একবার জাস্ট দেখো কন্ডিশনটা, জাস্ট একবার দেখো এটা কি তাও যা মানে গ্লেজ রয়েছে তাও পুরো নতুন গাড়ির সাথে একদম কম্পেয়ার করা যাবে।
গাড়িটা ধোয়া মোছা নেই, সার্ভিস করিয়ে দেবো। গাড়িটা উঠেছেই কালকে, হ্যাঁ কালকে এসেছে, এখনো ধোয়া মোছা করা হয়নি।
কালকে এসেছে এটা। আচ্ছা, কি প্রাইসিং পড়বে এটা?
এটা 62, 62,000 টাকা, 2022-এর এন্ডের গাড়ি।
কি বলছো, চ্যালেঞ্জিং প্রাইস হয়ে গেল।
হ্যাঁ, 12,000 চলা গাড়ি আছে, 12,000,
প্রাইস দেখে নাও, 22-এর এন্ডের 12,000 চলা NS 125, asking price থাকছে কিন্তু অনলি ফর 62,000। 12,000 চলা বলছো, তাই তো?
12,000 চলা, 12 থেকে 13,000।
আচ্ছা আচ্ছা, এটাতে ডাউন পেমেন্ট মোটামুটি কত করতে হবে দাদা?
40%, 40% ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
40%, তাই তো? আচ্ছা, আর এর উপরেও তো ডিসকাউন্ট তো কিছু দিয়ে দেবে অন টেবিল।
ডিসকাউন্ট কিছু করে দেবো।
আচ্ছা, অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে দুটো কথা বলো, যারা তোমার কাছ থেকে ক্যাশ পারচেস করছে তাদের কাছ থেকে তুমি নাম ট্রান্সফার করার জন্য টাইম কতদিন নিচ্ছ?
মোটামুটি 15 দিন, 15 দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
15 দিনের মধ্যে নাম ট্রান্সফার করে দিচ্ছ। আচ্ছা, এখানে যা যা গাড়ি দেখলো, ধরো বারুইপুর সাইড থেকেও যদি কেউ দেখে, ওই শোরুমে কি ডেলিভারি করানো সম্ভব?
হ্যাঁ করে দেওয়া যাবে, কিন্তু চার্জেবল আছে, চার্জেবল করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে, চার্জেবল আছে কিন্তু করে দেওয়া যাবে, তাই তো? আচ্ছা, এ বাদেও কি বাড়িতে হোম ডেলিভারি করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি করে দেবো, কিন্তু চার্জেবল, যেটা এক্সট্রা চার্জ আছে ওটা দিতে হবে।
চার্জেবল, তাই তো? আচ্ছা, তো চলো তাহলে আজকের ভিডিও কি এখানেই এন্ড করি?
আরও একটা সুপার হবে, 2013 সুপার স্প্লেন্ডার, ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, 37,000 দাম আছে, একদম ফ্রেশ গাড়ি,
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ গাড়ি, সুপার স্প্লেন্ডার।
একদম ফ্রেশ সুপার স্প্লেন্ডার।
আচ্ছা, যদি ভিউয়ার্সরা ফোন করে তোমাকে বলে ছবি পাঠাতে পারবে তো?
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, তো সুপার স্প্লেন্ডারের জন্য কিন্তু যদি তোমাদের ডিমান্ড থাকে দাদাকে একবার কল করে নিও, দাদা কিন্তু তোমাদেরকে
আরো যদি কিছু গাড়ি চায় আমি ব্যবস্থা, কোনো গাড়ি যদি ইনকোয়ারি থাকে অন্য কোনো গাড়ি করে দেবো।
মানে R15 ও চাইলে এসবেরও ব্যবস্থা করে দেবে, তাই তো?
হ্যাঁ রেডি আছে, ভি ভার্সন 3 সব রেডি আছে,
সব রেডি আছে, তাই তো? মানে যেটাই রিকোয়ারমেন্ট হবে জাস্ট তোমাকে একবার ফোন করতে হবে, তাই তো?
দিয়ে দেবো, ফোন করলে ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, তো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি।
হ্যাঁ এখানে।
তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।